হ্যালো বন্ধুরা, আজকে ভিন্ন একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ইদানিং আমি দেখছি অনেকে কিন্তু ফেসবুকে নতুন নতুন কাজবাজ শুরু করেছেন। তো আমি আপনাদেরকে বলবো যে ফেসবুকে কাজবাজ করতে হলে রেগুলারিটি তো আপনাদেরকে মেনটেন করতে হবে, তাছাড়া আপনাদেরকে কোয়ালিটির দিকে নজর দিতে হবে। কোয়ালিটি অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। বর্তমানে এমন একটা সিস্টেম হয়ে গেছে যে কোয়ান্টিটির দিকে না দেখে আপনাকে কোয়ালিটির দিকে ফোকাস দিতে হবে। কোয়ান্টিটি অর্থাৎ হচ্ছে আপনি কয়টা ভিডিও আপলোড দিচ্ছেন দিনে, এটা দেখার কোনো টাইম নেই আপনার কাছে। আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। তাছাড়া আমি কয়েকটা কিন্তু স্টেপ আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যেগুলো কিন্তু ফেসবুক আপনাকে কিন্তু সাজেস্ট করবে। ফেসবুক থেকে যে এগুলো সাজেস্ট করছে, এই এগুলো নিয়ম যদি আপনি মানতে পারেন তাহলে বিশ্বাস করেন ভাই, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো আমি একটা একটা করে আপনাদেরকে পয়েন্টগুলো তুলে ধরছি। দেখেন, নাম্বার ওয়ানে যেটা আছে সেটা হচ্ছে keep your reel between fifteen and ninety second. এখানে বলা হচ্ছে যে আপনার রিলটা অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে হতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে রাইট এ ক্যাপশন। আমরা অনেকে যখন রিলস আপলোড করি তখন কিন্তু কোনো ধরনের আমরা ক্যাপশন দেই না। ক্যাপশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভাই, বিশ্বাস করেন ক্যাপশনটা অনেক গুরুত্বপূর্ণ, ক্যাপশন কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে নাম্বার দুয়ে আছে add hashtag to your caption. আপনাকে অবশ্যই ক্যাপশনে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনারা যদি হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে কিন্তু সে ভিডিওটা ফর ইউতে যাওয়ার চান্স থাকে বেশি, ঠিক আছে? নাম্বার দুই বুঝতে পেরেছেন। এবার নাম্বার থ্রি, এটা হচ্ছে edit with at least one creative tool such as adding stickers, text and effects, ঠিক আছে? এটাতে কি বোঝাচ্ছে জানেন? এখানে হচ্ছে যে edit with at least one creative tool such as adding stickers. আপনি যখন ভিডিওটাতে ক্যাপশন দিলেন, হ্যাশট্যাগ দিলেন, পাশাপাশি অবশ্যই আপনাকে কিন্তু স্টিকার ব্যবহার করতে হবে। স্টিকার এখন কোনগুলো? এই যেমন ধরেন আপনার ভিডিও যদি ফানি টাইপের হয় তাহলে অবশ্যই হা হা যে স্টিকারগুলো রয়েছে সেগুলো দিতে পারেন। যদি আপনার ভিডিও ইমোশনাল হয় তাহলে ইমোশনাল যেগুলো কান্নার স্টিকারগুলো রয়েছে সেগুলো দিতে পারেন, ঠিক আছে? তারপরে নাম্বার নাম্বার ফাইভে যেটা আছে সেটা হচ্ছে make sure your reel is not muted. আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার রিলটা কি মিউট আছে নাকি। যদি মিউট থাকে অবশ্যই আপনাকে কিন্তু আনমিউট করতে হবে। আনমিউট করে কিন্তু আপনাকে রিলসটা কিন্তু আপলোড দিতে হবে। আর যদি আনমিউট করে আপনি না দেন তাহলে কিন্তু আপনার রিলটা কখনো ভাইরাল হওয়ার চান্স থাকবে না। মেন কথা হচ্ছে আমরা কিন্তু অনেকে একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা একটা যে কোনো পিকচার, ধরেন আমারই একটা পিকচার এভাবে করে সেলফি তোলা পিকচারটা আমি কিন্তু ফেসবুকে আপলোড দিয়ে দিই এবং সেই পিকচারটা এমনভাবে আপলোড করি সেটা হচ্ছে রিলসের মাধ্যমে আপলোড করি, মানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাউন্ড থাকে কিংবা মানে পিকচারটা আপলোড করি, পিকচারটাতে কিন্তু আমরা একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগাই দিই, ওটা কিন্তু একটা রিলস হয়ে যায়। এইটা কাজ করা যাবে না। আপনি যদি পিকচার আপলোড করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এমনিতেই পিকচার আপলোড দিতে হবে, কোনো ধরনের মিউজিক অ্যাড করা যাবে না, ঠিক আছে? নাম্বার সিক্স যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে এক নম্বর গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ensure your reel is at least seven twenty.
পি, ঠিক আছে? মানে আপনার সেভেন টোয়েন্টি পি এর নিচে কিন্তু আপনাকে ভিডিওটা সেভ করা যাবে না। অবশ্যই সেভেন টোয়েন্টি পি বা আরও বেশি হাজার আশি পি আপনি করতে পারেন, বা ফোর কে ভিডিও আপলোড করতে পারেন, এটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই পয়েন্টগুলো যদি আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে যদি মেনটেন করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? যেমন আমাদের ভিডিও ইদানিং কিন্তু খুব ভাইরাল হচ্ছে। তো এই টিপসগুলো আপনি মানার চেষ্টা করুন, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। So thank you so much.